Debkatha র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। ঠাকুর, মা, স্বামীজি মহারাজ আর ঠাকুরের পার্ষদবৃন্দের শ্রীচরণে অন্তরের প্রণাম নিবেদন করে আমরা আমাদের আজকের আলোচনাটি শুরু করছি। ঠাকুর বলতেন, কলিতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ সাক্ষাৎ ব্রহ্ম। ঠাকুরের বিছানার পাশে পশ্চিমের দেওয়ালে একটা বটুয়াতে মহাপ্রসাদ থাকত। রোজ সকালে ঠাকুর প্রণাম করে একদানা মহাপ্রসাদ গ্রহণ করতেন। ঠাকুর বলতেন, এই মহাপ্রসাদ খেলে জ্ঞান, ভক্তি, বিশ্বাস লাভ হয়। কিন্তু জগতে এই মহাপ্রসাদ এলো কিভাবে, সেটি আজ আমাদের আলোচনার বিষয়। নারদ মুনির একবার বাসনা হলো যে তিনি ভগবান নারায়ণের প্রসাদ পেতে চান, কিন্তু তা ছিল অসম্ভব, কারণ নারায়ণের প্রসাদ কেবলমাত্র মহালক্ষ্মী ব্যতীত অন্য কেউ পেতে পারেন না। এই সংকটে নারদমুনি লক্ষ্মী দেবীকে প্রসন্ন করবার জন্য তপস্যা শুরু করলেন। অতঃপর দীর্ঘ বারো বছর তপস্যার পর দেবী লক্ষ্মী প্রসন্না হলেন এবং নারদমুনিকে বললেন, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, বলো কি বর চাও তুমি? উত্তরে মুনিবর বললেন যে তিনি নারায়ণের প্রসাদ পেতে চান। মাতা লক্ষ্মী বিপদে পড়ে গেলেন, কিন্তু নারদ মুনিকে বর তো দিতে হবে, তাই তিনি তথাস্তু বলে দিলেন আর বললেন, ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো, নারায়ণের ভোজন শেষে তার অবশেষ প্রসাদ তুমি পাবে। অবশেষে যখন নারদ মুনি সেই প্রসাদ পেলেন, তা সেবা করে তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। বীণার ছন্দে নারায়ণ নারায়ণ বলতে বলতে তিনি কৈলাস অভিমুখে যাত্রা করলেন। শিব তখন নারদ মুনিকে তার আনন্দের হেতু জানতে চাইলেন। নারদ মুনি তখন সবিস্তারে সব বর্ণনা করলেন। তা শুনে শিবেরও নারায়ণের প্রসাদ পাওয়ার ইচ্ছা হল। নারদ মুনিকে সে কথা জানালে নারদ মুনি বললেন যে তিনি সব প্রসাদই খেয়ে ফেলেছেন, কিন্তু এখন উপায় কি হবে? নারদ মুনি তাঁর হাতের দিকে তাকিয়ে দেখলেন যে হাতের এক পাশে এক বিন্দু প্রসাদ লেগে আছে। শিব সেটাই জল দিয়ে ধুয়ে সেবা করলেন। সেই চিন্ময় প্রসাদের এমনই স্বাদ ছিল যে ওই সামান্যটুকু সেবা করেই শিব আনন্দে তাণ্ডব নৃত্য শুরু করে দিলেন। ওদিকে মাতা পার্বতী এই তাণ্ডব নৃত্য দেখে ভাবলেন যে এখনো তো পৃথিবীর ধ্বংসের সময় উপস্থিত হয়নি, তবে আমার স্বামী কেন এমন নৃত্য শুরু করলেন?
তিনি তার স্বামীর কাছে গিয়ে নৃত্যের কারণ শুনে বললেন, আমিও নারায়ণের প্রসাদ সেবা করতে চাই। শিব বললেন, এখন তো সেটা আর কোনোভাবেই সম্ভব হবে না। দেবী পার্বতী তখন অভিমান করে বললেন, কেন শিব তাকে না দিয়ে একাই নারায়ণের প্রসাদ গ্রহণ করেছেন? যা হোক, অবশেষে মাতা পার্বতী ধ্যান শুরু করলেন। দেবী পার্বতীর তপস্যায় সন্তুষ্ট হয়ে নারায়ণ তাকে দর্শন দিয়ে জিজ্ঞাসা করলেন, বলো তুমি কি বর চাও? তখন মাতা পার্বতী বললেন, প্রভু আপনি তো সবই জানেন, তবে আমার আরও একটি প্রার্থনা আছে। সেটা হলো, এই জগতের সবাই আমার সন্তান। আমার সন্তানদের বাদ দিয়ে আমি একা আপনার প্রসাদ পাব, এটা কখনোই হতে পারে না। তাই আপনি এমন ব্যবস্থা করুন যাতে জগতের সকলেই আপনার মহাপ্রসাদ পেতে পারে। উত্তরে ভগবান বললেন, কলিকালে আমি যখন জগন্নাথ রূপে আবির্ভূত হব, তখন আমি অকাতরে আমার মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা করব। তবে সেই মহাপ্রসাদ প্রথমে তোমাকে দেওয়া হবে, পরে তা অন্য সবাই পাবে। তাই আজও পুরীতে জগন্নাথ দেবের মন্দিরের পাশে বিমলা দেবীর অর্থাৎ পার্বতী দেবীর মন্দিরে প্রথমে দেবীকে জগন্নাথ দেবের প্রসাদ অর্পণ করা হয়ে থাকে, পরে সেই মহাপ্রসাদ সাধারণের মধ্যে বিতরণ করা হয়। জয় জগন্নাথ, জয় শ্রীরামকৃষ্ণ। আমাদের আজকের আলোচনাটি এইখানে শেষ হলো।